শুধু আজকের নতুন সন্ত্রাসী দল হিসাবে রূপান্তরিত করেনি, বরঞ্চ এটা আজকের থেকে তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর আগের থেকেই তাদের একটা মিশন হলো সারা পৃথিবী থেকে মুসলমানরা কিভাবে দুর্বল হয়ে যায়, কিভাবে ইসলামকে উঠিয়ে দেওয়া যায়, তাদের এই অপকৌশল তারা চালিয়ে যাচ্ছে। আজকে এই অপকৌশল সারা পৃথিবী থেকে তারা অগ্রসর হতে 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 আমাদের বাংলাদেশ যে আমি অলিয়া উলিয়ার ভূখণ্ড, এদেশের বিরানব্বই ভাগ মুসলমান, তারা আজকে সন্ত্রাসী, তারা জঙ্গি সংগঠন, অল্প গুটি কয়েকজন মানুষ হয়ে আজকে তারা সারা বাংলাদেশকে অস্থিতিশীল করে দিয়েছে। আজকে আজকে আমাদের শত শত মুসলমানদের চোখের সামনে আমাদের সাইফুল ইসলাম আলেম ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। স্পষ্টভাবে বলতে চাই, আমরা ইতিপূর্বে পাঁচই আগস্টের পর থেকে নিয়ে সমস্ত মন্দিরে আমরা পাহারা দিয়ে আসছি, সাথে সহানুভূতি দেখিয়েছি। আজকে আমরা স্পষ্ট বলতে চাই, আর তাদের সাথে সহানুভূতি আমরা দেখাতে চাই না। সাথে কোনো ভালোবাসা আমাদের থাকতে পারে না, সাথে কোনো সহানুভূতি আমরা দেখতে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের হিন্দু ভাইদেরকে, আপনারা যদি ইসকনকে সমর্থন করেন সমর্থন করেন তাহলে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, আমাদের সাথে মাঠে খেলতে আসেন। আমরা এদেশে আর কোন হিন্দুত্ব উগ্রবাদীকে দেখতে চাই না, কোন সন্ত্রাসবাদীকে দেখতে চাই না। আমরা কোন সন্ত্রাসীকে জায়গা দিয়ে কোন মুসলমানদের রক্ত আর বৃথা যাইতে দিব না। আজকে আমাদের এত চক্ষুর মাধ্যমে এত মুসলমান থাকার সত্ত্বেও আমাদের প্রাণ প্রিয় স্পন্দনের একটা ঘর, আল্লাহর ঘরকে তারা ভাঙচুর করতে পারে। আজকে ইসকনের একজন নেতাকে গ্রেফতারের কারণে তাদের প্রতিবাদে আজকে আমাদের মতো মুসলমানদের রক্ত নিয়ে তারা ছিঁড়িবিড়ি ফেলতে পারে। অথচ এখন পর্যন্ত আমরা কোন ইসকনের গায়ে হাত তোলার কোন সাহস পাইনি। এখন থেকে বলতে চাই, আমরা আর বুক পেতে দিব না, বরঞ্চ তারা একটা ঢেল ছুড়লে আমরা দশটা ঢেল ছুড়বো। যদি আর আমাদের তসবিহ হাতে নিয়ে মসজিদে বসে থাকার দিন নাই, পকেটে নিয়ে তলোয়ার হাতে নিয়ে অগ্রসর হব মুসলমান। দেখবেন ইনশাআল্লাহ বিজয় আমরা হব, বিজয় আমাদের ছিনিয়ে আনতেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।